হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা সিলেটের কথা পেজটে এখন আমরা শাহজালাল মাজারে আছি। এখন রাত্র এগারোটা সাতান্ন মিনিট, রোজ শুক্রবার রাতের পরিবেশ শাহজালাল মাজারের। এদিকে আমরা দেখতেছি মাজারের যে দানের যে ডেকগুলো আছে ওগুলা পরিষ্কার চলতেছে। পরিষ্কার চলতেছে, বড় ডেক, মিডিয়াম, ছোটটা, তিনটা ডেক পরিষ্কার চলতেছে, পরিষ্কারের কাজ চলতেছে, পরিষ্কার পরিচ্ছন্নতা। এইদিকে মহিলাদের নামাজের স্থান পুনর্নির্মাণের কাজ চলতেছে, কাজ অনেকটা বাকি আছে। দূর দূরান্ত থেকে আগত অলির মেহমান ওরা শুয়ে আছেন ফ্লোরে, শাহজালাল মাজারের ফ্লোরে। ওই যে এদিকে পুকুর পাড়, এই যে মাজারের পুষ্কুনি বা পুকুর যেটাকে বলে, হাজার হাজার গজার মাছ এখানেই আছে। এই যে তো বড় গজার মাছ দর্শনার্থীরা দেখতেছেন।
মাজারের পরিবেশ অনেকটা উন্নত করা হচ্ছে আগ থেকে। শাহজালাল রাদিয়াল্লাহু তাআলার রোজা দেখে আমরা একটু জুম করার চেষ্টা করি। লাল ছান দেওয়া। ধন্যবাদ সবাইকে আবারও আমাদের সিলেটের কথা পেজটির সাথে থাকার জন্য। সবাইকে ধন্যবাদ জানিয়ে রাত্রের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।